এই কেকটা ডেকোরেশন করার আগে আমার মাথাটা জাস্ট ঘুরছিল, কারণ কেকটার মধ্যে এতগুলো কালার ইউজ হয়েছে আর এতগুলো নজেলের ওয়ার্ক, আমি কোনটা আগে করব আর কোনটা পরে করব সেটাই বুঝতে পারছিলাম না। দেন আমি ডিসাইড করলাম যে কেকটা একদম নিচ থেকে ডেকোরেশন শুরু করব আমি। একদম নিচে ছিল রোজ নজেল দিয়ে দুইটা বর্ডার, এরপরে 17 নাম্বার নজেল দিয়ে এই বর্ডারটা ছিল চিকন করে, এরপরে লিফ নজেল দিয়ে ছিল এরকম একটা বর্ডার, এই বর্ডারের উপরে ছিল আরও একটা পিচ কালারের বর্ডার, এটা একটা রাউন্ড নজেল দিয়ে করে নিয়েছিলাম আমি। উপরের বর্ডারটা আমি দিয়েছি 195 নজেল দিয়ে, এগুলো কিন্তু ছবিতে যেরকম ছিল আমি ওরকম করে দেওয়ার চেষ্টা করেছি। এরপরে সর্বশেষ যে বর্ডারটা ছিল ওইটা আমি রাউন্ড নজেল দিয়ে করে দিয়েছি। সো কেকের ডেকোরেশনটা আমার কমপ্লিট। এই কেকটার উপরে বসবে আরও একটা ছোট্ট কেক। অনেকদিন পরে ছোট কেকটা ডেকোরেশন করতে গিয়ে আমার মিনি 3 টিয়ার কেকের কথা মনে পড়ে গেল। একটা সময় অনেক বানিয়েছি আর আপনারাও অনেক বেশি পছন্দ করতেন, কিন্তু এখন আর একদমই ওগুলোর অর্ডার নেওয়া হয় না, সো বানানোও হয় না। কেকটা ছিল 1.5 পাউন্ডের মধ্যে, এটা যদি আরও একটু বড় কেকের মধ্যে হতো তাহলে হয়তো দেখতে আরও বেশি সুন্দর লাগতো। অ্যাটলিস্ট 2 থেকে 2.5 পাউন্ডের মধ্যে হলে আরও বেশি সুন্দর লাগতো হয়তো দেখতে। নিচের কেকটা আমি 6 ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছিলাম, কারণ 5 ইঞ্চি মোল্ডে বেক করলে আর উপরে কেকটা বসানোর জায়গায় থাকতো না। অ্যান্ড একইভাবে আমি উপরে কেকটাও যেরকম যেরকম ছিল রেফারেন্স পিকচার ওইটার মতো করে ডেকোরেশন করে দেওয়ার চেষ্টা করেছি। কালারফুল কিছু বো ছিল, ওগুলো আমি বসিয়ে দিচ্ছি। কেকটা অনেক বেশি কালারফুল আর সামনাসামনি দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, বাট ক্যামেরাতে একদমই সুন্দর আসেনি। প্রায়ই এমন হয় যে কেকটা সামনাসামনি দেখতে বেশি সুন্দর লাগে, বাট ক্যামেরাতে আরও একটু কম সুন্দর আসে। যাই হোক, আমার কেকটা একদম কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটি করে লাইক, কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।